মানুষকে যদি বলা হতো আজই তার জীবনের শেষ দিন, অর্থাৎ আজই সে মৃত্যুবরণ করতে চলছে, তাহলে সেই মানুষটি আজ কি কি করত? বিশাল বড় ব্যাংকের ম্যানেজার আজও কি রোজকার মতো তাড়াহুড়া করে ব্যাংকের উদ্দেশ্যে বেরিয়ে পড়ত? শহরের সবচেয়ে বড় প্রভাবশালী ব্যক্তিটি কি আজও তার অট্টালিকা বৃহৎ থেকে আরও বৃহত্তর করার কাজে ব্যস্ত থাকত? দোহাত খানিক জমির সূত্র নিয়ে আপন ভাইদের সাথে বিবাদ করা ব্যক্তিটি কি আজও অনুরূপভাবে ভাইদের সাথে বিবাদ করত? অডেল সম্পদশালী ব্যক্তিটি কি আজও তার সম্পদ বৃদ্ধির পথ খুঁজত? মদ, জুয়া, নাইট ক্লাবে যার নিত্যদিনের স্বভাব, সে আজও কি তার স্বভাব মতোই চলত? ঘন্টার পর ঘন্টা আয়নার সামনে বসে নিজের রূপ লাবণ্য নিয়ে চিন্তা করা রমণী কি আজও তার রূপ লাবণ্য নিয়ে চিন্তা করত? না, সে এসব কিছুই করত না, কারণ সে জানে যে আর একটু বাদেই সে গুট গুটে অন্ধকার ছোট্ট একটা ঘরের বাসিন্দা হতে চলছে। আর সেই ঘরে এসব কিছুই নিয়ে যেতে পারবে না যার পেছনে সে ছুটে চলছে, যার চিন্তায় সে নাওয়া খাওয়া ভুলে গিয়েছিল, ভুলে গিয়েছিল তার রবকে। তাহলে মানুষ কেন মনে করে না তার মৃত্যু আজ এখনই হতে পারে? কে তাকে গ্যারান্টি দিল যে তার মৃত্যু আরও সত্তর বছর, বিশ বছর, বিশ মিনিট কিংবা বিশ সেকেন্ড পরে হবে? অথচ মৃত্যুর আয়োজন শুরু হতে পারে ঠিক এখন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যেই। ঠিক এই মুহূর্তে আপনি কি করছেন, কিসের পেছনে ছুটছেন? আপনি যা করছেন, যার পেছনে ছুটছেন, তা যদি আখেরাতে এক ফোঁটাও আপনার কল্যাণে আসতে পারে, তবেই আপনার সেই কাজটি সার্থকতা পাবে। একটু চিন্তা করে দেখুন তো, আপনি খেতে যাচ্ছেন, কত মানুষ দেখলাম খাবার নাকে উঠে মুহূর্তেই না ফেরার দেশে চলে গেল। খেতে খেতে মৃত্যুর কথা স্মরণ করছেন তো? ঘুমাতে যাচ্ছেন, আজ রাতে ঘুমিয়ে কত মানুষ আগামীকালের সূর্য দেখতে অক্ষম হয়েছে, মৃত্যুর প্রস্তুতি নিয়ে ঘুমাচ্ছেন তো? যাত্রা করতে বের হচ্ছেন, দৈনিক পত্রিকার কাগজ বের করলেই কত সড়ক দুর্ঘটনায় করুণ মৃত্যুর দৃশ্য চোখে পড়ে। বাড়ি থেকে বের হওয়ার আগে মৃত্যুর প্রস্তুতি নিয়ে বের হচ্ছেন তো? মৃত্যু এমন এক অতিথি যে আসবেই এবং বিন্দুমাত্র বিলম্ব না করেই আপনাকে তার সাথে করে নিয়ে যাবে। তাই আপনার সকল প্রস্তুতির মধ্যে সর্বপ্রথম প্রস্তুতি হওয়া উচিত মৃত্যুর জন্য।